আসসালামু আলাইকুম, Irani Kitchen with Village ফুডে আপনাদের জানাই আবারও অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো ভেজ ডাল। ভেজ ডালটা আজকে আমি মুগ ডাল দিয়ে করব। আপনারা চাইলে যে কোনো ডাল দিয়ে করতে পারেন। আর আজকে আমি যেসব সবজি দেব, এখানে আছে ফুলকপি, সিম, টমেটো, গাজর। আমি আজকে এসব সবজি দিয়েই করব। আপনারা চাইলে আরও সবজি দিতে পারেন, পাতাকপি এগুলো দিতে পারেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। প্রথমে আমি ডাল ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তার জন্য দিয়ে দেবো পানি। ধুয়ে রাখা ডাল দিয়ে দেব। ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। সব সবজি ভেজে নেব, সেজন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এখন ফুলকপি দিয়ে দেবো প্রথমে। এবার আমি সিম দিয়ে দেব। সিম দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার সব সবজি ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন তুলে নেব।
বন্ধুরা, আমার সব সবজি ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন তুলে নেব।
আমি এখন ডালটা করে নেব। দিয়ে দেবো তেল। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখন রসুন এবং আদা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দেবো জিরে বাটা, শুকনো মরিচ বাটা, দেবো লবণ, দেবো হলুদ আর দেবো টমেটো। দিয়ে দেবো ভেজে রাখা সবজি। সবজি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেবো একটু পানি।
এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল। ভালো করে নাড়িয়ে নেব।
রাঁধতে গেছে তাই আমি পারিনি। যারা রাত সময় রাঁধতে যায়নি।
দিয়ে দেব পানি। রান্না হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। সবশেষে দিয়ে দেব জিরে গরম মশলার গুঁড়ি। হয়ে গেল বন্ধুরা ভেজ ডাল। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।